এখনও সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, দেশে বিমান ঘাঁটি করার প্রস্তাবে সাড়া না দেয়ায় এমন হচ্ছে। ১৪ দলের বৈঠকে আওয়ামী লীগ সভাপতি বলেন, আন্তর্জাতিক বিভিন্ন কারণে দেশের অর্থনীতির ওপর চাপ আছে, রিজার্ভও কমেছে, তবে এতে দুশ্চিন্তার কিছু নেই। নীলাদ্রি শেখরের রিপোর্ট।
নির্বাচন ও আন্দোলন প্রশ্নে আদর্শিক জোট আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দল। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রধানমন্ত্রী ও জোট নেতা শেখ হাসিনার সঙ্গে এটি প্রথম ১৪ দল নেতাদের বৈঠক। প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে বৈঠকের শুরুতে জোট নেতাদের স্বাধীনতার মূল্যবোধ ও চেতনা অটুট রাখার আহ্বান জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগকে ক্ষমতায় রাখার কথা বলে অনেক দেশ সুবিধা নিতে চাইলেও বঙ্গবন্ধু কন্যা দেশ নিয়ে কখনোই আপোষ করে না বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না যদি আমি বাংলাদেশে কারো এয়ারবেস করতে দিই, ঘাঁটি করতে দিই, তাহলে আমার কোনো অসুবিধা নাই। কোনো এক সাদা চামড়ারই প্রস্তাব, আমি একই জবাব দিয়েছি, যে আমি জবাব দিয়েছি স্পষ্ট যে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবের মেয়ে। আমরা যুদ্ধ করে বিজয় অর্জন করে দেশ স্বাধীন করেছি। দেশের অংশ ভাড়া দিয়ে বা কারো হাতে তুলে দিয়ে আমি ক্ষমতায় যেতে চাই না, আমার ক্ষমতার দরকার নেই। যদি জনগণ চায় ক্ষমতা আসবো, নাহলে আসবো না। এই কথাগুলি বললাম যে কথাগুলি সকলে জানা উচিত। যে আমার ফাইট, আমার যেটা যুদ্ধ সেটা ঘরে বাইরে সব জায়গায়। তো ওই অবস্থায় কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে ছেড়ে দিলাম। তো চক্রান্ত এখনও আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে।
বৈশ্বিক কারণে দেশের অর্থনীতিতে চাপ তৈরি হলেও এ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলেও আশ্বস্ত করেন সরকার প্রধান।
তো আন্তর্জাতিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে যে একটা চাপ আছে অর্থনীতির উপর, কারণ কোভিড-19-এর অতিমারিটা আমরা কেবল কাটিয়ে উঠছিলাম, তখনই আসলো রাশিয়া ইউক্রেন যুদ্ধ। ইউক্রেন এই যুদ্ধের ফলে মানে স্যাংশন, কাউন্টার স্যাংশন, প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে গেছে, পরিবহন খরচ বেড়ে গেছে, পরিচালন ব্যয় বেড়ে গেছে। কিন্তু আমরা তারপরেও আমাদের দেশের মানুষের খাদ্য নিরাপত্তা নিশ্চিত করবার জন্য তেল, গ্যাস, ভোজ্য তেল যা যা লাগে আমরা ক্রয় করি। এখন ইনফ্লেশনটা কমাতে পারলে তাহলে একটু মানুষের একটু স্বস্তি হতো।
অগ্নিসন্ত্রাসের কারণে জামাত বিএনপিকে আইনের মুখোমুখি হতে হবে বলেও জানান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ।
Niladri Shekhar, Channel I, Dhaka.